ভাইরে, আমরা বাঙালি, আমাদের মধ্যে কেউ উপরে উঠলে তাকে ধরে নিচে নামানোর জন্য আমরাই যথেষ্ট। বাইরে থেকে শত্রু আমদানি করে আনার কোনো দরকার নাই। যেমন আমাদের আগারগাঁওয়ের কেক পট্টির সাকসেস দেখা আমাদের প্রশাসনের পিছন জয়লাপুরা ছাই। আমি আসলে বুঝি না, যার যার বাপদাদার রাস্তাতে বসে কেক বিক্রি করবে, এতে প্রশাসনের সমস্যা কোথায়? প্রশাসনের লোকেরা বলছে ওদের জন্য নাকি রাস্তায় গাড়ি চলাচল করতে পারে না। আমি বুঝি না, গাড়ি কি রাস্তায় চলাচল করে নাকি? গাড়ি চলবে আকাশে। থেকে প্রায় দুই সেকেন্ড আগে আমি এইটা জানতে পারছি, কেক পট্টিতে এমন মানুষও দোকানদারি করে যারা ফুটপাত থেকে কোনো কিছু কিনে খাইতেও লজ্জা পায়। বুঝতেই পারছো ওরা কতটা অসহায় বড় লোক। ওরা এই কেক বিক্রি করে তাদের বাসা থাকা ছোট ছোট দুটা বাপ মাকে খাবার কিনে দেবে। এদের পেটে লাথি মারল প্রশাসন, তাই আমি প্রশাসনকে তীব্র নিন্দা জানাই। গত ছয় সেকেন্ড ধরে কেক পট্টি নিয়ে স্টাডি করার পর জানতে পারি কেক পট্টি বন্ধ করার সবচেয়ে বড় রিজন হচ্ছে এই সান্ডা ড্যান্স দেওয়া প্রাণীটা। কারণ এই প্রাণীটা সান্ডা ড্যান্স দিতে দিতে যেই পরিমাণে ক্রিঞ্জ ছড়াইছে, দেশে সার্ভাইভ করা একেবারেই অসম্ভব। প্রশাসনের মতে যারা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সার্ভাইভ করছে তারাও আমাদের দেশে আসলে তার ক্রিঞ্চে আক্রান্ত হয়ে মারা যাবে। শেষমেশ আমিও সো একটা কাজের কথা কই, আমার মনে হয় কেকপট্টি থেকে ব্রেনবিহীন কয়েকটা প্রাণী ধরে চিড়িয়াখানায় বন্দি করা হোক। তারা কেকপট্টিতে যাইয়া এই ব্রেনবিহীন প্রাণী দেখতে পারে নাই, তারা যেন চিড়িয়াখানাতে যাইয়া যে কোনো টাইমে দেখতে পারে।